রাজ্যের দুটি লোকসভা আসনে বিজেপি প্রার্থীদের জয়যুক্ত করার আহ্বান নিয়ে এবার আগরতলা শহরে মিছিল করল বিজেপি সমর্থিত আইনজীবীরা। আদালত চত্বর থেকে আইনজীবীদের মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে, যার নেতৃত্ব দেন প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক। মিছিলে আইনজীবীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
রাজ্যের দুটি লোকসভা আসন ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে শাসক বিজেপি প্রার্থীদের জয়ী করার বার্তা নিয়ে এবার রাস্তায় নামল আইনজীবীরা। বিজেপি লিগ্যাল সেলের উদ্যোগে মোদী মানিক ডাবল ইঞ্জিন সরকারের ধারাবাহিক সাফল্য, বিশ্বে ভারতকে শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করতে আইনজীবীদের রাজপথে নামা। সোমবার বিকেলে আগরতলা আদালত চত্বর থেকে আইনজীবীদের মিছিল বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। নির্বাচনী এ প্রচার মিছিলে নবীন প্রবীণ আইনজীবীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। নির্বাচনী প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে লিগ্যাল সেলের মিছিলে নেতৃত্ব দেন প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক। এদিনের এই মিছিল প্রসঙ্গে সুবল ভৌমিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, মোদীজির নেতৃত্বে গোটা দেশে উন্নয়নের গতি চলছে। একইভাবে মানিক সাহার নেতৃত্বে রাজ্যেও চলছে উন্নয়নের গতি। উন্নয়নের দিক দিয়ে রাজ্য এখন দেশের মধ্যে পঞ্চম স্থানে। তাই উন্নয়নের যোগ্যে আইনজীবীরা অংশীদার হতে চাইছে। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চলা উন্নয়ন ত্বরান্বিত করতে রাজ্যের দুটি আসন এবং রামনগর কেন্দ্রে উপনির্বাচনে বিজেপি প্রার্থীদের জয়ী করার বার্তা নিয়েই এই মিছিলের আয়োজন।
করার জন্য আগামী দিনে আমাদের মতো রাজ্যে সমস্ত অংশের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে শান্তির রাজ্য ত্রিপুরা, এবং দেখছেন যে ত্রিপুরা এখন ভারতবর্ষের মধ্যে যেখানে কমিউনিস্ট পার্টি যখন ছিল তখন আমরা সাতাশতম রাজ্য ছিলাম শান্তি শৃঙ্খলার প্রশ্নে, আজকে ভারতবর্ষে তৃতীয় রাজ্য, তৃতীয় স্থানে আমরা আছি। এবং উন্নয়নের যে গতি, তাতে আমাদের রাজ্যে রাজ্য সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রীকে পঞ্চম স্থানে, ভারতবর্ষে এতগুলো রাজ্য, বৃহৎ রাজ্যগুলোকে ডিঙিয়ে ত্রিপুরা আজকে পঞ্চম স্থানে চলে এসছে, উন্নয়নের এমন গতি নিয়েছে ত্রিপুরায়। আমরা এই আইনজীবীরা, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের আইনজীবীরা, এই উন্নয়নের যজ্ঞে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মণি মানিক সাহার নেতৃত্বে যেভাবে রাজ্যের উন্নয়ন চলছে তাকে ত্বরান্বিত করার লক্ষ্যে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির আইনজীবী সেল এবং বরিষ্ঠ এবং আমাদের সিনিয়র আইনজীবীরা সহ একটা বিরাট অংশ একটা দেখছেন আজকে আমরা সামিল হয়েছি, রাজপথে নেমেছি যে আগামী দিনে যে আগামী উনিশ এপ্রিল এবং
Bureau report, search India T N N.